বিশ্বে এমন নদী আছে যা এক লাফে পার হওয়া যায়। কথাটা শুনে অবাক মনে হলেও সত্যি এমন সরু নদী আছে।
আজকে জানবো পৃথিবীর সবচেয়ে সরু নদী সম্পর্কে।
পৃথিবীর সবচেয়ে সরু নদী হলো হুয়ালাই। মঙ্গোলিয়ার এই ছোট্ট নদীটি এক লাফেই পার হওয়া যায়। 15 সেন্টিমিটার গড় প্রস্থের এই নদীটি লম্বায় 17 কিলোমিটার। নদী হতে গেলে যে শর্তগুলো মানতে হয় সেগুলো মেনেই নদীর মর্যাদা পেয়েছে হুয়ালাই। বিশেষজ্ঞদের মতে একই রকমভাবে জলের প্রবাহ চলছে হুয়ালাইতে। মাটির তলায় থাকায় একটি স্রোত থেকে এ নদীর উৎপত্তি। নদীটির জল এঁকে বেঁকে গিয়ে পড়ছে এক্সেপ্ট্যান্ট গ্রাসল্যান্ড
নেচার রিজার্ভের দালাইলুর লেকে।
স্বচ্ছ জলের 50 সেন্টিমিটার গভীরতার এই নদী দিয়ে সারা বছরই স্রোত থাকে, যা দিয়ে আশপাশের সেচের কাজ তো হয়ই, বন্য প্রাণীরাও আসে নদীর পানিতে তৃষ্ণা মেটাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করুন এবং পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।